বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা মূল্য প্রাপ্তি শীতের রাতে নিষ্ঠুর শিশির পদ্মগুলি সুদাস কাননের সরবরে একটি ফুটেছে কি করিয়া লয়ে বেঁচি বাড়ে গেল সে প্রাসাদ দ্বারে মাগিল রাজার দর্শন হেনকালে হেরি ফুল আনন্দে পুলো কাকুল পথিক কহিল একজন অকালের পদ্ম তব আমি এটি লব কত মূল্য লইবে ইহার বুদ্ধ ভগবান আজ এসেছেন পুরো মাঝ পায়ে দিব উপহার মালিককে এক মাসা স্বর্ণ পাব মনে আসা পথিক চাহিল তাহা তাহাদিতে হেনকালের সমারোহে বহু পূজা অর্ঘ বকে নৃপতি বাহিরে আচম্বিতে রাজেন্দ্র প্রসেনজিৎ জিত উচ্চারী মঙ্গল গীত চলেছেন বুদ্ধ দর্শনে অকালের ফুল কত মূল কিনি দিব প্রভুর চরণে হে রাজন স্বর্ণ মাসা দিয়ে পণ কিনেছেন এই মহাশয় দশ মাসা দিব আমি কহিলা ধরণী স্বামী বিশ মাসা দিব কয় দোহে কহে দেহ দেহ হার না হিমানে কেহ মূল্য বেড়ে ওঠে ক্রমাগত মালিভাবে জর তরে এদোহে বিবাদ করে তরে দিলে আরও পাবো কত কহিল সে করজোরে দয়া করে ক্ষম মরে এ ফুল বেঁচে না হিমন এত বলি ছুটিল সে থা রয়েছেন বসে বুদ্ধ কানন বসেছেন পদ্মাসনে প্রসন্ন প্রশান্ত মনে নিরঞ্জন আনন্দ মূরতি দৃষ্টি হতে শান্তি ঝরে ফুরিচে অধর পরে করুণার সুধা হাস্য জ্যোতি সুদাস রহিল চাকি নয়নে নিমেষ নাকি মুখেদার বাক্য নাকি সরে সহসা পুতলে পড়ি পদ্মটি রাখিল ধরি প্রভুর চরণ পদ্ম পরে বরস্য অমৃত রাশি বুদ্ধ সুধালেন হাসি কহ বৎস তব প্রার্থনা ব্যাকুর সুদাস কহে প্রভু আর কিছু নহে চরণের ধুলি এক কণা